নমস্কার বন্ধুরা, GK Bank এর আজকের প্রথম প্রশ্ন হলো, কোন সবজিকে গ্রেন ফুড নামেও জানা যায়? অপশান এ কুমড়ো, B broccoli, C tomato, D ফুলকপি। সঠিক উত্তরটি হলো অপশান বি ব্রকলি। পরের প্রশ্ন, কোন খাবার হার্টের রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশান এ সবজি, বি মাংস, সি ঠান্ডা জল, ডি আইসক্রিম। সঠিক উত্তরটি হলো অপশান সি ঠান্ডা জল। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে কম দরিদ্র সীমার নিচে মানুষ রয়েছে? Option A Punjab, B Kerala, C Karnataka, D Gujarat. সঠিক উত্তরটি হলো অপশান এ পাঞ্জাব। পরের প্রশ্ন, কোন শুকনো ফল খেলে শরীরে বেশি এনার্জি তৈরি হয়? অপশান এ আখরোট, বি কাজু, সি কিশমিশ, ডি খেজুর। সঠিক উত্তরটি হলো অপশান সি কিশমিশ। পরের প্রশ্ন, কোন দেশে সর্বাধিক সংখ্যক কম্পিউটার ব্যবহার করা হয়? Option A America, B Bharat, C Ghana, D Japan. সঠিক উত্তরটি হলো অপশান এ আমেরিকা। পরের প্রশ্ন, সালোক সংশ্লেষণ সবচেয়ে বেশি হয় কোন আলোতে? অপশান এ নীল, বি সবুজ, সি হলুদ, ডি লাল। সঠিক উত্তরটি হলো অপশান ডি লাল। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, একটানা পনেরো দিন কোন ফল খেলে শরীর থেকে অ্যালার্জি দূর হয়? অপশান এ নাশপাতি, বি আপেল, সি জলপাই, ডি পেয়ারা। সঠিক উত্তরটি হলো অপশান সি জলপাই। পরের প্রশ্ন, নিচের কোন রোগ ক্ষতিকর বিভিন্ন ছত্রাক ও ফুলের রেণু থেকে হতে পারে? Option A cholera, B allergy, C jaundice, D anaemia. সঠিক উত্তরটি হলো অপশান বি অ্যালার্জি। পরের প্রশ্ন, আলোকচিত্রে আয়নার প্রলেপ দিতে কোনটা ব্যবহার করা হয়? অপশান এ তামা, বি সোনা, সি রূপা, ডি পিতল।
সঠিক উত্তরটি হল অপশান সি রূপা। পরের প্রশ্ন, মাস্কিং কথাটি কোন দূষণের সাথে সম্পর্কিত? অপশান এ মাটি দূষণ, বি শব্দ দূষণ, সি জল দূষণ, ডি বায়ু দূষণ। সঠিক উত্তরটি হল অপশান বি শব্দ দূষণ। পরের প্রশ্ন, বিসিজি ভ্যাকসিন দেওয়া হয় নিচের কোন রোগের? Option A polio, B jaundice, C malaria, D যক্ষা। সঠিক উত্তরটি হল অপশান ডি যক্ষা। পরের প্রশ্ন, চুল পোড়ালে যে পোড়া গন্ধ বের হয় সেটা কোন মৌলের কারণে হয়? Option A nitrogen, B carbon, C hydrogen, D sulphur. সঠিক উত্তরটি হল অপশান ডি সালফার। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কি লাগালে মুখের যাবতীয় তিল দ্রুত দূর হয়? অপশান এ রসুন, বি লেবু, সি পুদিনা, ডি পেঁয়াজ। সঠিক উত্তরটি হল অপশান এ ও ডি দুটোই। পরের প্রশ্ন, বছরের কোন সময় দুধের ফ্যাটের পরিমাণ কম থাকে? অপশান এ বর্ষাকালে, বি বসন্তকালে, সি শরৎকালে, ডি গ্রীষ্মকালে। সঠিক উত্তরটি হল অপশান ডি গ্রীষ্মকালে। পরের প্রশ্ন, কোন রাজ্য কৃষকের বাড়ি সার এবং কীটনাশক পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে? Option A Gujarat, B Andhra Pradesh, C Haryana, D Bengaluru. সঠিক উত্তরটি হল অপশান বি অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন, ডিম খাওয়ার পর কি খেলে শরীরে রক্ত জমাট বেঁধে যায়? অপশান এ মাংস, বি কফি, সি চিনি, ডি লবণ। সঠিক উত্তরটি হল অপশান সি চিনি। পরের প্রশ্ন, হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে দ্রুত এলার্জি কমে? অপশান এ নিম পাতা, বি পুদিনা পাতা, সি তুলসী, ডি ধনে পাতা।
সঠিক উত্তরটি হলো অপশান এ নিম পাতা। পরের প্রশ্ন, গরমে খুব বেশি এসিতে থাকলে কোন রোগ হতে পারে? অপশান এ টাইফয়েড, বি শুষ্ক ত্বক ও শ্বাসকষ্ট, সি হাঁপানি, ডি নিউমোনিয়া। সঠিক উত্তরটি হলো অপশান বি শুষ্ক ত্বক ও শ্বাসকষ্ট। পরের প্রশ্ন, কখন না খেয়ে থাকলে মুখে দুর্গন্ধ হয়? অপশান এ সন্ধ্যায়, বি রাত্রে, সি সকালে, ডি দুপুরে। সঠিক উত্তরটি হলো অপশান সি সকালে। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, ভারতের কোন রাজ্য কফি উৎপাদনে প্রথম? Option A Chhattisgarh, B Kerala, C Karnataka, D Mumbai. সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।